গাঁদা ফুলের চারা এক জায়গায় এত ঘন করে কেন লাগানো হচ্ছে?
সকালে
সকালে ঘুম থেকে উঠেই মাঠে চলে আসা হয় রজনীগন্ধা ফুল তুলতে এবং রজনীগন্ধা ফুল তুলতে শুরু করি এবং পুরো জমি থেকে রজনীগন্ধা ফুল তোলা হয় এবং বিক্রি করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। এরপরে এই যে দেখুন, এখন চলে আসা হয়েছে পটলের জমিতে কীটনাশক দিতে এবং পুরো পটলের জমিতে কীটনাশক দেওয়া হয়। পটলের জমিতে কীটনাশক দেওয়া এবং বেশ গরম পড়ছে এবং এরপর বাড়িতে চলে আসা হয়। এর আগের দিন গাঁদা ফুলের চারা কিনে নিয়ে আসা হয়েছিল এবং এই গাঁদা ফুলের চারাগুলো মাঠে আমাদের একটা জমিতে মাটিতে বসিয়ে রাখা হবে। আমাদের এই চাল কুমড়োর জমিতে কিছুটা জায়গাতে মাটি খুঁড়ে নেওয়া হয়েছে এবং এরপরে মাটি জল দিয়ে ভালো করে ভিজিয়ে দেওয়া হয়। এরপরে এই গাঁদা ফুলের চারাগুলো ভেজায় মাটিতে একটা একটা করে বসাতে শুরু করি। বাবার আমি দুজন মিলে এই গাঁদা ফুলের চারাগুলো একটা একটা করে বসাতে শুরু করি। এইভাবে বেশ কিছুটা জায়গা জুড়ে সমস্ত গাঁদা ফুলের চারাগুলো বসানো হয়ে যায়। গাঁদা ফুলের এই চারাগুলো একটা জায়গাতে এরকম ভাবে বসিয়ে রাখার কারণ হলো এগুলো আসলে গাঁদা ফুল গাছের ডগা এবং এই গাঁদা ফুল গাছের ডগা থেকে শেকড় তৈরি করার জন্য এরকম ভাবে বসিয়ে রাখা হলো। এবং পরের দিন এই গাঁদা ফুলের চারাগুলোতে শেকড় ছাড়া ওষুধ দেওয়া হবে এবং প্রায় 24 ঘন্টা পরে গিয়ে এই গাঁদা ফুলের ডগা থেকে শেকড় হতে শুরু করবে এবং এই গাঁদা ফুলের চারাতে শেকড় হয়ে বেশ কিছুদিনের মধ্যে বেশ কিছুটা বড় হয়ে যাবে এবং এই গাঁদা ফুলের চারাগুলো কিছুদিনের মধ্যে বেশ কিছুটা বড় হলে তারপরে চাষের জমিতে লাগানো হবে।